বাংলাদেশের সমুদ্র বিজয় সম্পর্কে বাংলাদেশের নিচের দিকে যে ল্যান্ড আছে, এই ল্যান্ডটা হলো সমুদ্র সীমা নামে পরিচিত। বাংলাদেশের ঠিক নিচের দিকে যেই সীমারেখাটা আছে, এই সীমারেখাটাকে বলা হয় বাংলাদেশের সমুদ্র সীমা। তো বাংলাদেশের সমুদ্র সীমা সম্পর্কে যদি বলি, নিচের দিকে এইটা হলো বাংলাদেশের সমুদ্র সীমা। তো বাংলাদেশ দাবি করছিল যে এইখান থেকে এইটুকু, এটা হলো আমাদের সমুদ্র সীমা। তো বাংলাদেশ দাবি করার পরে এইখানে ভারত বলছে যে এই সীমার মধ্যে এতখানি আমাদের, মায়ানমার বলছে এই সীমার মধ্যে এতখানি আমাদের। এটা বলার পরে বাংলাদেশ বলছে তাহলে আমার তো সমুদ্র সীমা থাকতেছে না। That's why Bangladesh এই দুইটা দেশের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে এবং মিয়ানমারের বিরুদ্ধে 2009 সালে অক্টোবর এবং ডিসেম্বর মাসে যথাক্রমে দুইটা মামলা করে, দুইটা দেশের বিরুদ্ধে দুইটা মামলা করে। এই মামলার মধ্যে প্রথম মামলাটা করে ভারতের বিপক্ষে, সেই মামলাটা করেছিল International Court of Justice ICJ, এই আদালতে মামলা করে, এবং মিয়ানমারের বিপক্ষে মামলা করে ITLOS, International Tribunal for the Law of the Sea. Okay, না ইটলস না, PCA, Permanent Court of Arbitration, Permanent Court of আরবিট্রেশনে মামলা করে ভারতের বিপক্ষে 2009 সালে, মিয়ানমারের বিপক্ষে মামলা করে 2009 সালে ইটলসে। ইটলস হলো International Tribunal for the Law of the Sea. এবং এর ফলে কি হয়, এর ফলে মায়ানমারের কাছ থেকে বাংলাদেশ লাভ করে 1,11,631 বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা। এটা মায়ানমারের কাছ থেকে বাংলাদেশ বিজয় লাভ করে। আর ভারতের কাছ থেকে বাংলাদেশ লাভ করে 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা। এই দুই দেশের কাছ থেকে এতটুকু সমুদ্র সীমানা আমরা লাভ করি। আমাদের মোট সমুদ্র সীমার আয়তন এখনো অপরিবর্তিত আছে। আমাদের মোট সমুদ্র সীমার আয়তন হলো 1,18,813 বর্গ কিলোমিটার। এটা হলো আমাদের মোট সমুদ্র সীমার আয়তন। এটা হলো আমাদের মোট সমুদ্র সীমার আয়তন 1,18,813 বর্গ কিলোমিটার। এই জায়গাটা হলো আমাদের মোট সমুদ্র সীমার আয়তন। এবং এর মধ্যে আমরা মায়ানমারের কাছ থেকে লাভ করি, ওই ইটলসে মামলা চালিয়ে মায়ানমারের কাছ থেকে পাই 1,11,631 বর্গ কিলোমিটার, এবং ভারতের বিরুদ্ধে মামলা চালিয়ে আমরা পাই 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা। তো এই সমুদ্র সীমানাটা হলো আয়তন কতটুকু পেয়েছি। আর একটা হলো সমুদ্র সীমার দৈর্ঘ্য। সমুদ্র সীমার দৈর্ঘ্য জিনিসটা কি একটু বুঝাই বলি, যে সমুদ্র সীমার দৈর্ঘ্য জিনিসটা হলো আপনি যদি একেবারে আমাদের যে অফশোর বা আমাদের যেটা সি বিচ আছে, যেখানে ভাটায় পানি সর্বনিম্ন বিন্দু পর্যন্ত নামে, সেই সর্বনিম্ন বিন্দু থেকে সমুদ্রের নিচের দিকে আসতে থাকেন, এর মধ্যে প্রথম 12 নটিক্যাল মাইল জায়গাকে বলা হয় রাজনৈতিক সমুদ্র সীমা। এখানে অন্য দেশের মানুষজন প্রবেশ করতে পারে না। তারপরে আরও যদি 200 নটিক্যাল মাইল পর্যন্ত আসেন, এই জায়গাটাকে বলা হয় অর্থনৈতিক সমুদ্র সীমা বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এইখান থেকে একটা দেশ অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে। এবং সর্বশেষ যে বিন্দুটা আছে, যেখানে সাগরের আমাদের একেবারে ভোগ করার মতো শেষ জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় মহিষোপান বা কন্টিনেন্টাল শেলফ। এই কন্টিনেন্টাল শেলফ থেকে আমরা তেল গ্যাস উত্তোলন করতে পারি, আমরা খনিজ সম্পদ আহরণ করতে পারি, এইটুকু আমাদের অধিকার আছে। আর এটা হলো মূলত সাগরের যে এরকম আস্তে আস্তে ঢাল নেমেছে, এই জায়গাটাকে বলা হয় সাগরের মহিষোপান। এটা যেখানে গিয়ে শেষ হয়েছে এই পুরোটাই মহিষোপান। তার মধ্যে প্রথম এতটুকু জায়গা হলো 12 নটিক্যাল মাইল, এই জায়গাটাকে বলা হয় রাজনৈতিক সমুদ্র সীমা। পরবর্তী 200 নটিক্যাল মাইল জায়গাকে বলা হয় অর্থনৈতিক সমুদ্র সীমা, এবং টোটাল এই জায়গাটা 354 নটিক্যাল মাইল, যাকে বলা হয় আমাদের দেশের মহিষোপান। 354 নটিক্যাল মাইল হলো আমাদের মহিষোপান। এখন আসেন নটিক্যাল মাইল জিনিসটা কি। নটিক্যাল মাইল সাগরের সীমানা মাপার জন্য ব্যবহার করা হয়। নটিক্যাল মাইল, নটিক্যাল মাইল মানে এক নটিক্যাল মাইলে হয় 1.853 কিলোমিটার। এক নটিক্যাল মাইল সমান সমান 1.853 কিলোমিটার, এবং এটা হলো নটিক্যাল মাইলের হিসাব। এইটুকুই আমাদের নটিক্যাল মাইল সম্পর্কে কথাবার্তা এবং সমুদ্র সীমা সম্পর্কে কথাবার্তা। তাহলে সমুদ্র সীমার প্রথম ভাগটাকে বলা হয় রাজনৈতিক সমুদ্র সীমা, দ্বিতীয় ভাগটাকে বলা হয়, প্রথম ভাগটা রাজনৈতিক সমুদ্র সীমা, দ্বিতীয় ভাগটাকে বলা হয় অর্থনৈতিক সমুদ্র সীমা বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন, ইংরেজি নাম অর্থনৈতিক সমুদ্র সীমা। আর সর্বশেষ যে ভাগটা আছে এই ভাগটাকে বলা হয় মহিষোপান, ইংরেজিতে বলে কন্টিনেন্টাল শেলফ। এই তিনটা ভাগে বিভক্ত। প্রথমটা হলো রাজনৈতিক সমুদ্র সীমা বা টেরিটোরিয়াল সি, এটা হলো 12 নটিক্যাল মাইল। অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল, এবং পরবর্তী আমাদের সর্বশেষ যেটা মহিষোপান, এটা 354 নটিক্যাল মাইল। আর আমরা ভারতের বিপক্ষে পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন এই একটা আদালতে মামলায় জিতেছি এবং মায়ানমারের বিপক্ষে মামলায় জিতেছি। এইটার পূর্ণরূপটা লিখে রাখেন খাতায়, International Tribunal for the Law of the Sea বা ITLOS, International Tribunal for the Law of the Sea বা ইটলস। আর জার্মানির হামবুর্গে অবস্থিত এই আদালতটার সদর দপ্তর, জার্মানির হামবুর্গে আছে সদর দপ্তর, এবং এদের বিপক্ষে বাংলাদেশ মামলার রায় পায় 2012 সালের 14ই মার্চ, 2012 সালের 14ই মার্চ রায় পায় এবং ফলে 1,11,631 বর্গ কিলোমিটার এই মামলার রায়ে বাংলাদেশ পায়। দ্বিতীয়ত ভারতের বিপক্ষে বাংলাদেশ যে মামলাটা করছিল, এই মামলা হয়েছে একটা আদালতে, নেদারল্যান্ডসের হেগে হলো এটা সদর দপ্তর এই আদালতটার, এবং এই আদালতটার নাম হলো স্থায়ী সালিসি আদালত বা Permanent Court of Arbitration, PCA। Permanent Court of Arbitration বা স্থায়ী সালিসি আদালত, এরা বাংলাদেশকে 2014 সালের রায় দেয় ভারতের বিপক্ষে। বাংলাদেশ এই রায়ের ফলে জায়গা পায় হলো টোটাল 25,602 বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা বিরোধপূর্ণ, তার মধ্যে থেকে 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র সীমা বাংলাদেশ এই রায়ের ফলে লাভ করে। 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা এই রায়ের ফলে বাংলাদেশ লাভ করে, এই রায়ের ফলে বাংলাদেশ লাভ করে। তো এখানে দেখেন 1,18,813 বর্গ কিলোমিটার সমুদ্র সীমানা, 1,18,813 বর্গ কিলোমিটার যে সমুদ্র সীমানাটা, এই সমুদ্র সীমানাটা হলো এখন বর্তমানে আমাদের রাজনৈতিক সমুদ্র সীমা। আর এছাড়া দেখেন আমাদের ভূখণ্ডগত যে রাজনৈতিক সমুদ্র সীমা, এই রাজনৈতিক সমুদ্র সীমা হলো 12 নটিক্যাল মাইল লম্বায়। এরপরে আমাদের অর্থনৈতিক সমুদ্র সীমা বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন 200 নটিক্যাল mile, অর্থাৎ লম্বায় নিচের দিকে। আর মহিষোপান এটা হলো লম্বায় নিচের দিকে, চট্টগ্রাম উপকূল থেকে 354 নটিক্যাল মাইলকে বলা হয় মহিষোপান।